আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো ইনভেস্টইট অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির এমডি ও সিইও মোহাম্মদ এমরান হাসানের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম এমরান ভাই।
আসসালাম হিরো ভাই।
এমরান ভাই, প্রথমে আপনার কাছে জানতে যাচ্ছি, সপ্তাহের প্রথম কার্যদিবসে হোঁচট খেয়েছে ঢাকা শেয়ার বাজার, 1% সূচক কমেছে, লেনদেন কমেছে গত সপ্তাহের তুলনায় 400 কোটি টাকারও বেশি। বেশিরভাগ সব সেক্টরে দরপতন হচ্ছে, একটি সেক্টর ছাড়া। তো সার্বিকভাবে কেন এই দরপতন হলো এই সপ্তাহের প্রথম কার্যদিবসে?
আসলে আমরা গত সপ্তাহ থেকে এটার একটা সিমটম দেখতে পাচ্ছিলাম। গত সপ্তাহে আপনাদের মনে আছে যে মঙ্গল বুধবারও বাজারে একটা বড় দরপতন ছিল। বুধবারে বাজার 65 পয়েন্ট পড়ে যায়, বৃহস্পতিবার তার অনেকটাই কাভার করার চেষ্টা করে 50 পয়েন্ট দিয়ে। কিন্তু সেদিনের বাজার কাভার করার চেষ্টা করলেও একটা জিনিস লক্ষ্য করবেন, লেনদেন বেশ অনেকটা কম ছিল, তার আগের দিনের তুলনায় প্রায় 200 কোটির মতো কম ছিল।
জি,
তো এই জন্য সেটা বলা যেতে পারে না খুব স্ট্রংলি বাজার বৃহস্পতিবার কাম ব্যাক করে আসছিল। তো আমার মনে হয় গত সপ্তাহে ধারাবাহিকতাটাই আজকে হয়েছে। গত সপ্তাহে বিশেষ করে মঙ্গলবার থেকে যে বাজারের পতনটা, সেই জিনিসটাই বৃহস্পতিবারটা একটা চেষ্টা করেছিল বাজার, বা সেইভাবে ভলিউম নিয়ে ঘুরে বেড়াতে পারেনি। আজকে আমি মনে করি সেই নেতিবাচক যে প্রবণতাটা গত সপ্তাহে মাঝারিতে শুরু হয়েছিল সেটার কন্টিনিউশন ছিল। আর দরপতন কন্টিনিউশনের মেজর রিজন আমার কাছে যেটা মনে হয়, বাজার দেখেন মে মাসের শেষ থেকে সেপ্টেম্বরের শুরু পর্যন্ত প্রায় 1000 পয়েন্টের একটা র্যালি ছিল, 4600 ছিল মে মাসের শেষে 27-28 তারিখের দিকে, এবং এই সেপ্টেম্বরের শুরুতে 3-4 তারিখে আমরা 5600 ক্রস করতে দেখি।
কন্টিনিউশন কেন? জি
তো এই 1000 পয়েন্টের র্যালি বেশ সাস্টেনেবল একটা র্যালি বলা যায়, বেশ বড় একটা র্যালি। সেই সাথে টার্নওভার আমরা ব্যাপক উন্নতি লক্ষ্য করেছি এই পিরিয়ডটাতে। তো এরকম একটা র্যালি হওয়ার পর আসলে প্রফিট টেকিং এটা মাঝে মাঝে হবে। তো এই আমি মনে করি এটা প্রফিট টেকিং এরই একটা পার্ট। এখনো পর্যন্ত এরকম শঙ্কিত হওয়ার মতো অবস্থা বাজার আসে নাই যে মেজর যে মিড টার্ম যে আপ ট্রেন্ডটা আছে, আপ ট্রেন্ডটা এখনো নষ্ট হয়ে যায়নি।
জি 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 এক্ষেত্রে আমি যদি বলি, শেয়ার বাজারের কারসাজির সাথে জড়িতদের বিরুদ্ধে বিএসইসি যে সকল ব্যবস্থা গ্রহণ করছে সেটি আসলে বাজারে কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে কিনা?
এই প্রতিক্রিয়াটা অবশ্যই আমরা বাজারে দেখি, এটা বেশি অনেকটাই সাইকোলজিক্যাল প্রতিক্রিয়া। বিনিয়োগকারীরা মনে করে যে তাহলে যারা বড় ইনভেস্টর আছে তারা হয়তো বা ইনঅ্যাক্টিভ হয়ে যাবেন, তারা ইনঅ্যাক্টিভ হয়ে গেলে বাজারে তখন ওইভাবে আর ফান্ড নতুন করে ফ্লো হবে না। কিন্তু আমি মনে করি আসলে এই জিনিসটা মূলত সাইকোলজিক্যাল এবং এখানে ভয় পাওয়ার কিছু নাই। কারণ এই যে এসইসির যে অ্যাকশন গুলা, কারসাজির বিরুদ্ধে, এটা একটা অনগোয়িং প্রসেস। এটা আগে ছিল, এখন আছে, এখন আরো শক্তভাবে আছে। আমি মনে করি এটা বাজারের সুশাসনের জন্য এই জিনিসটা প্রয়োজন। তো এটা আমি মনে করি এটা একটা প্রতিক্রিয়া থাকতে পারে বাজারে, আমরা শুনি এরকম যে যেহেতু এটা নিয়ে কোনো মানে প্রুফ করার মতো কোনো ভ্যালিড ডাটা সেট আমাদের কাছে নাই যেটাতে আমরা বলতে পারি যে এই কারণে বাজার পড়েছে, কিন্তু এটা আমরা বাজারে শুনতে পাই।
জি
তো আমি মনে করি এই জিনিসটা আস্তে আস্তে করে ঠিক হয়ে যাবে এবং বিনিয়োগকারীদেরও এটা অ্যাকসেপ্ট করে নিতে হবে যে বাজারে কারসাজিটা আসলে এটা সারা পৃথিবীতেই কারসাজি হলে তখন রেগুলেটরি বডি সেখানে অ্যাকশনে যাবে, এটা স্বাভাবিক।
জি হুম
এর মানে এই না যে কোনো শেয়ারের দাম বাড়লেই সেখানে কারসাজি হয়েছে সেটা ভাবতে হবে বা সেটা রেগুলেটর মনে করেন তা না। তারা যখন সুস্পষ্ট রকম কোনো প্রমাণই দেখতে পান যেখানে সিরিজ ট্রেডিং হচ্ছে অথবা ইনসাইডার ট্রেডিং হচ্ছে, তখনই তারা ব্যবস্থা নিয়ে থাকেন।
জি। এক্ষেত্রে আরেকটি বিষয় নিয়ে আসি, আপনি মে থেকে আগস্ট পর্যন্ত বাজার পর্যালোচনা করছিলেন, সেক্ষেত্রে আপনি জানেন মে থেকে আগস্ট পর্যন্ত প্রাতিষ্ঠানিক বিনিয়োগের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, ৩,৬০০ কোটি টাকা মার্কেটে ইনজেক্ট হয়েছে, ১,৭০০ কোটি টাকা মার্কেট থেকে উঠে গেছে, নেট প্রায় ২,০০০ কোটি টাকার মতো প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বৃদ্ধি পেয়েছে। এই বিষয়টি পুঁজিবাজারে পজিটিভ মেসেজ দেয় কিনা?
জি, অবশ্যই পজিটিভ মেসেজ দেয়। এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী আসলে পুঁজিবাজারে আমাদের দেশে যদিও ব্যক্তি বিনিয়োগকারীর প্রভাবটা পুঁজিবাজারে বেশি, কিন্তু প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরই দেখা যায় পুঁজিবাজারে আপনার এটাকে ইম্প্যাক্টটা আরো বেশি হয়ে থাকে ব্যক্তি বিনিয়োগকারী থেকে। ব্যক্তি বিনিয়োগকারী সাধারণত দেখা যায় একটু শর্ট সাইটেড হয়ে থাকেন মেজরিটি, তারা অল্প বাজার উঠলেই তখন দেখা যায় বা বাজার ওঠার পরে অনেকখানি ওঠার পরে তারা দেখা যায় বাজারে আসেন, আবার অল্প একটু কারেকশন হলে তারা প্যানিকড হয়ে যান। কিন্তু প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীর স্টেবিলিটিটা অনেক বেশি থাকে এবং তারা দেখা যায়, আপনি যে কথাটা বললেন এটা সাপোর্টিংও আমরা যদি দেখি, এই যে র্যালিটা হয়েছে এখানে অনেক ভালো ভালো কোম্পানির শেয়ারও খুব ভালো পারফর্ম করেছে, যেটা আসলে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী আসার জন্যই। কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীরা আসলে দেখা যায় তারা সাধারণত একটু লো পেড আপ কোম্পানিগুলা বা যেগুলোতে নর্মালি একটু ভোলাটাইল বেশি, এই কোম্পানিগুলোতেই বেশি ঝুঁকে পড়ে, যেটা থেকে আসলে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী আসলে বাজারের স্টেবিলিটির জন্য এবং ভালো কোম্পানিগুলো র্যালি হওয়ার জন্য সেটা আরো বেশি তখন সাহায্য করে থাকে।
হুম
আমি মনে করি এটা খুবই পজিটিভ একটা বিষয়।
জি
আর প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী আমাদের বাজারে এই সময়টাতে আসার আমার মনে হয় অন্যতম একটা বড় কারণ ছিল হচ্ছে ইন্টারেস্ট রেট, এবং এটা বাজারের এখনো এটা একটা শক্তি হিসেবে আমি বলবো যে ইন্টারেস্ট রেটটা এখনো একটা ফলিং ট্রেন্ডে আছে। আমরা ট্রেজারি বন্ডগুলো বিশেষ করে যদি ট্র্যাক করি, আপনি দেখবেন গত 3 মাস ধরে ট্রেজারি বন্ডগুলোর রেট আস্তে আস্তে করে পড়ে আসছে এবং সেটা কারণে পুঁজিবাজারের আকর্ষণীয়তা আরো বেশি বৃদ্ধি পাচ্ছে।
হুম জি। এক্ষেত্রে আপনি জানেন যে মানি মার্কেটের এখনও ট্রেজারি বিল এবং বন্ডের রেট 10-এর উপরেই রয়েছে। যতদিন পর্যন্ত এই মানি মার্কেটের সুদহারটা একটু ডাবল ডিজিটে থাকবে ততদিন পর্যন্ত প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা পুঁজিবাজারের প্রতি আগ্রহ হবে, তাই তো আপনি বোঝাতে চাচ্ছেন?
জি, মানি মার্কেটের রেটটা ডবল ডিজিটে আছে, কিন্তু এটা আসলে 12%-এর উপরও ছাড়িয়ে গিয়েছিল, যেটা লং টার্ম বন্ডগুলো 10 বছর, 15 বছর, 20 বছরের বন্ডগুলো আমরা দেখেছি। Even 5 years bond 12% touch করেছিল।
জি, 12.78।
তো এটা 10 পর্যন্ত নেমে আসা আসলে অনেকখানি, মানে 2% কমে আসা মানে অনেকখানি কমে আসা। এবং আমার মনে হয় যে এই ট্রেন্ডটা এখনো ডাউনওয়ার্ড ট্রেন্ডে আছে। এটা হয়তো মাঝে মাঝে অল্প সময়ের জন্য একটা আপওয়ার্ড ট্রেন্ডে গেল, আমি বিশ্বাস করি যে এই ট্রেন্ডটা সিঙ্গেল ডিজিটও নেমে আসবে শর্ট টার্ম বন্ডগুলোর ক্ষেত্রে। তো সেই হিসাবে পুঁজিবাজারের জন্য যে আকর্ষণীয়তাটা, এটা আমার থাকবে।
জি।
এবং এটাতে আরো অনেক ইম্প্যাক্ট আছে। যখন সুদের হার কমে আসে শুধু পুঁজিবাজার আকর্ষণীয় হয় তা না, বেশিরভাগ কোম্পানি দেখা যায় তাদের ফিনান্সিয়াল এক্সপেন্সটাও কমে আসে এবং তারা লোন দিতে আগ্রহী হয় যারা এক্সপেনশন করতে চায়।
হুম হুম
তো এখানে নতুন এক্সপেনশন যেটা হচ্ছে আলটিমেটলি গ্রোথ নিয়ে আসে, সেই সাথে ফিনান্সিয়াল এক্সপেন্স কমে কমে আসার কারণেও যে কোম্পানিগুলো অনেক বেশি লোন ডিপেন্ডেন্ট তাদের তখন আর্নিংটা অনেক বেড়ে যায়।
জি। হুম
তো সবকিছু মিলে পুঁজিবাজার এখানে দেখা যায় বেনিফিটেড হয় যারা বিনিয়োগকারী।
জি
ইভেন মার্জিন লোন, যেটা আমার বলা হয়নি, মার্জিন লোনও তখন দেখা যায় আরো কম খরচে মানুষ নিতে পারে এবং মার্জিন লোনের নেওয়ার প্রবণতা তখন বৃদ্ধি পায়।
জি। এখন আমি প্রশ্ন করতে চাই আপনাকে পুঁজিবাজারের অর্থায়ন নিয়ে। এক্ষেত্রে আপনি জানেন প্রায় এক বছরের বেশি সময় গিয়েছে কোনো কোম্পানির তালিকাভুক্ত হচ্ছে না। বিএসইসি চিন্তা করছিল যে আগে 2006 সালে যে আইনটি ছিল সেটি আবার চালু করা যায় কিনা। 50 কোটি টাকার উপরে বাধ্যতামূলক পুঁজিবাজারে আসতে হবে, 40 কোটি টাকা হলে এক বছরের মধ্যে আসতে হবে। এই আইনটি নিয়ে আপনার আসলে মতামত কি, আর এটি আসলে কার্যকর করার জন্য পদক্ষেপ নেওয়া উচিত কিনা?
না, অবশ্যই পদক্ষেপ নেওয়া উচিত। আপনার শেষ প্রশ্ন দিয়ে শুরু করলাম। তো এটা তো আমরা সবসময় বলেই আসি যে নতুন কোম্পানি দরকার, বিশেষ করে ভালো কোম্পানি দরকার পুঁজিবাজারে, এটার গভীরতা বাড়ানোর জন্য।
হুম
তো 50 কোটি যেটা, এটা আমি মনে করি মেইন মার্কেট একটা সাইজেবল কোম্পানি থাকা উচিত। আমাদের এখন অনেক কোম্পানি আছে যেগুলোর মার্কেট ক্যাপিটালাইজেশন মাত্র 100 কোটি বা তার কম, এবং এখানে পাবলিক শেয়ার হোল্ডিংটা যদি দেখি দেখা যায় 30 কোটি 40 কোটি টাকা।
হুম
তো এত অল্প টাকা তো আসলে মেইন বোর্ডে থাকলে যেটা হয় তখন শুধু কারসাজি না, মানে এই কোম্পানিগুলো কারসাজি অনেক সহজ হয়ে যায়, সেই সাথে অনেক ভলাটাইল হয়ে যায়।
হুম
অল্প টাকা শেয়ার বাজারে থাকার জন্য অল্প কিছু বাই আসলে দেখা যায় দাম বৃদ্ধি পায় এবং সেল আসলে দাম পড়ে যায়।
হুম
তো এটা আসলে বাজারের ভলাটিলিটির জন্য ভালো না। প্লাস এই কোম্পানিগুলো অনেকগুলো দেখা যায় খুব ছোট ক্যাপের কোম্পানি হওয়ার জন্য স্টেবিলিটি থাকে না, একটা সময় পর বন্ধ হয়ে যায়। আমাদের মাঝখানে এরকম একটা কথা আসছিল যে অনেক বন্ধ কোম্পানি আমাদের ডিলিস্টিং করতে হবে, তখন ডিলিস্টিং করলেও বিপদ, কারণ বিনিয়োগকারীদের তাহলে কি হবে? এগুলো না একটা এই যে ইস্যুগুলো অ্যারাইজ হয়, এগুলো আসলে ছোট কোম্পানিগুলো বাজারে থাকার জন্য। আমি মনে করি ছোট কোম্পানির জন্য আমাদের এসএমই বোর্ডটা আছে, ওই বোর্ডে আসতেই পারে যে ছোট কোম্পানি যারা আছে, সেখানে বিনিয়োগকারী যারা তারা জেনে বুঝেই ওই বোর্ডটাতে বিনিয়োগ করবেন, বাট মেইন বোর্ডটাতে একটা সাইজেবল কোম্পানি থাকা উচিত।
জি
আর এগুলো তো অবশ্যই যত তাড়াতাড়ি আনা যেতে পারে তত ভালো, বাট আমাদের একটা সংস্কার চলছে, তো এই কারণে দেখা যাচ্ছে যে অনেক আইনই নতুন করে হচ্ছে, প্রস্তাবনা অবস্থায় আছে, এই কারণে আমাদের এখন একটা ব্রেক পড়ে গেছে।
জি
বাট আমি আশাবাদী যে এটা আবার যখন একটু ঠিক হয়ে আসবে, সংস্কারগুলো হয়ে আসবে, আমরা আবার নতুন করে আরো অনেক সলিড কোম্পানি পুঁজিবাজারে দেখতে পাবো।
জি। ইমরান ভাই, আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, এই সপ্তাহটি কেমন যেতে পারে বলে আপনি মনে করছেন? আপনার পূর্বানুমান কি?
আমার কাছে যেটা মনে হয়, বাজারে এখন যেহেতু একটা প্রফিট টেকিং হচ্ছে, এই সময়টাতে বিনিয়োগকারীদের একটা প্যানিক হয়ে যাওয়ার ভয় থাকে তো, এবং বাজারে একটা বড় একটা র্যালিও হয়েছে। তো সেই হিসাবে বাজারে এগুলো যদিও কেউ বলতে পারে না, আমিও বলতে পারি না, কিন্তু তারপরেও একটা প্রফিট টেকিং হয়তো আমরা আরো কিছু সময় লক্ষ্য করতে পারি। তবে যে এই সময়টা পরে আমি মনে করি যে আবার বিনিয়োগকারীরা, যেহেতু বাজারে মিড টার্ম ট্রেন্ডটা আপার ট্রেন্ডে আছে, বিনিয়োগকারীরা আবার অংশগ্রহণ নেবেন এবং এটা খুব বেশি প্রলং হবে বলে আমি মনে করি। এটা একটা ন্যাচারাল কারেকশন বা প্রফিট টেকিং, বাজার আবার ঘুরে দাঁড়াবে।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আজকে।
আপনাকে ধন্যবাদ, একুশে টিভিকে ধন্যবাদ।